অসংখ্য ধন্যবাদ স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ। আমরা সকল সাকিবিয়ানরা আপনাদের কাছে এই অনুরোধটা রেখেছিলাম যে বরবাদের শো বাড়ান, বরবাদের শো বাড়ান, কেননা অগ্রিম টিকিট বুকিংয়ের দিক থেকে বরবাদ এগিয়েছিল সবচেয়ে বেশি, এখনও তাই এগিয়ে আছে। জাস্ট অ্যাডভান্স বুকিং শুরু হওয়ার 4 থেকে 5 ঘন্টার মধ্যে প্রথম দুদিনের টিকিট 90% করে বিক্রি হয়ে গিয়েছিল। এখন তো আমার মনে হয় আপকামিং 3 দিনের টিকিটও আর কতটা পাওয়া যাবে সেটা নিয়ে সন্দেহ আছে। Biggest exclusive update, Star Cineplex Bashundhara সিটিতে প্রথম দিনেই শো বাড়লো আমাদের মেগাস্টারের সিনেমা মেহেদী হাসান হৃদয়ের ডিরেকশনের ছবি বরবাদের শো। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। ঈদ হোক বরবাদময়, সত্যি ঈদটা হয়ে গেছে বরবাদময়। আমার মনে হয় যে এই ছবি এক অনন্য ইতিহাস গড়তে আসছে, সত্যি বলছি। আজ যদি এটা দেখতে পাই দিনের শেষে গিয়ে বরবাদ সিনেমাটা প্রথম দিনেই 3.5 কোটি টাকার ব্যবসা করে ফেলেছে চোখটা বন্ধ করে, একদম একদম অবাক হব না। যে পরিমাণ দর্শকের উপচে পড়া ভিড়, যে পরিমাণ হাউসফুল, যে পরিমাণ সোল্ড আউট শো যাচ্ছে, লেভেলের ব্যাপার। অলরেডি স্টার সিনেপ্লেক্স বসুন্ধরা সিটিতে শো বেড়ে গেছে বরবাদের। এবার এক্স্যাক্টলি কোন শোটা তারা বাড়িয়েছে, মানে টাইমটা, সেটা তোমরা একটু দেখতে পারলে আমাকে কমেন্ট বক্সে একটু জানিয়ে যাও না প্লিজ, কারণ আমি না স্টার সিনেপ্লেক্সের ওয়েবসাইটটা খুলতে গেলেই আমাকে দেখাচ্ছে সার্ভার ডাউন, আমি এখান থেকে দেখতে পাচ্ছি না, মানে এত লোক টিকিট কাটতে ঢুকছে, স্টার সিনেপ্লেক্সের সার্ভার ডাউন হয়ে আছে, তাহলে আমি বুঝবোটা কেমন করে কোন শোটা বা কটা শো অ্যাড হলো, বা যদি একটাই শো অ্যাড হয়ে থাকে তাহলে সেটা কোন সময় হলো, একটু কমেন্ট করে তোমরা প্লিজ জানাও। আচ্ছা, আরও একটা বিষয় বলি, সেটা হচ্ছে সিঙ্গেল স্ক্রিন, সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্স সমস্ত কিছু মিলিয়ে বাংলাদেশে টোটাল 532টার ওপরে শো চলছে বরবাদের। এটা প্রথম দিনের কথাই বলছি, মানে আজকে বরবাদের প্রথম দিন, প্রথম দিনেই যদি 532টার ওপরে শো চলে তাহলে ফিল করতে পারছো কি হবে? আচ্ছা, কিছু ছবি একটুখানি অ্যাটাচ করি এই ভিডিওতে। সিনেমা হলগুলো সত্যি স্টেডিয়ামে পরিণত হয়ে গেছে। আমি এখানে তোমাদেরকে দেখাচ্ছি সাভার সেনা অডিটোরিয়ামের ভেতরকার চিত্র, তোমরা নিজেরা দেখো। সিনেমা হলগুলো স্টেডিয়ামে পরিণত হয়ে গেছে ভাই, চারিদিকে বরবাদ ছাড়া আর কিছুর দেখা নাই। আরে কবিতা করে ফেলেছি তো, ভালোই লাগলো বেশ ছড়াটা বলে। যাই হোক, জোকস অ্যাপার্ট, দারুণ লাগছে, খুব আনন্দ করছি, খুব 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 আনন্দিত হচ্ছি যে দর্শকের এই পরিমাণ ভালো লাগছে বরবাদ দেখার পরে। সকলে একটাই কথা বলছেন, আবারও মেগাস্টার শাকিব খানের একটা ট্রিমেন্ডাস লেভেলের পারফরমেন্স, ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়ের ফার্স্ট টাইম এইরকম অভাবনীয় একটা ডিরেকশন, এবং তার সঙ্গে সঙ্গে রিয়েল এনার্জি প্রোডাকশন, তাদের বাহবা, তারাও বাহবা পাচ্ছেন দর্শকদের কাছ থেকে এই মানের একটা ছবি নির্মাণ করার জন্য।
মেহেদী হাসান হৃদয় ভাইয়ার ওপরে ট্রাস্ট রাখার জন্য। এমনি এমনি কি আমাদের মেগাস্টার বলেছিলেন যে এই ছবিটা 100 ক্রোরের ক্লাবে ঢুকবে? আমাদের মেগাস্টার স্বপ্ন রাখছেন। বরবাদ দেখার পরে কি মনে হচ্ছে, এই ছবিটা পারবে 100 কোটি ক্লাবে ঢুকতে? কেন জানি না মন বলছে ঢুকে যাবে, 100 কোটির ক্লাবেই ঢুকে যাবে বরবাদ। তোমাদের কি মনে হচ্ছে প্লিজ একটু কমেন্ট করে জানাও। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।